ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো ব্যক্তির। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য বেলাকোবা রেলগেটে। মঙ্গলবার দুপুর একটার কিছু পরে স্থানীয়দের চোখে পড়ে সেখানে রেললাইনের পাশে এক ব্যক্তির দেহ পড়ে রয়েছে। এই ঘটনার খবর পেয়েই ভিড় জমে যায় এলাকায়। বেলাকোবা আউটপোস্টের পুলিশ এবং আরপিএফ ছুটে যায় সেখানে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, হয়তো ট্রেন থেকে পড়েই মৃত্যু হয়েছে। অনেকের আবার অনুমান কেউ ধাক্কাও দিতে পারে। পুলিশ জানিয়েছে, রেল পুলিশ বিষয়টি দেখছে। আপাতত ব্যক্তির দেহে চোটের আঘাত রয়েছে। হয়তো কেউ ট্রেন থেকে পড়েছে, নয়তো কেউ ধাক্কা দিয়ে ফেলেছে। ঘটনার নেপথ্যে কী কারণ তদন্ত করলেই বোঝা যাবে। বেলাকোবা স্টেশন লাগোয়া 7 নম্বর রেলগেটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ওই ব্যক্তির নাম নবিউল ইসলাম, তার বাড়ি ময়নাগুড়ি বার্নিশ এলাকায়।
হচ্ছে 5 ফিট এদিক ওদিক এই ব্যাপারটা। খুব সম্ভবত এটা ট্রেন থেকে কেউ পড়ে এই অ্যাক্সিডেন্টাল ইনসিডেন্টটা হয়েছে। আমরা জিআরপিকে, যেহেতু জিআরপিটার 5 ফিটের মধ্যে, ট্রেন লাইনের 5 ফিটের মধ্যে বডি পাওয়া গেছে, তার মানে জুরিসডিকশনটা যেহেতু জিআরপির পড়ে গেল, আইসিএনজিপি জিআরপিকে আমি ইনফর্ম করেছি নিজের থেকে ব্যাপারটা দেখা হচ্ছে, উনি এসে পঞ্চনামাটা করবে ডেড বডির।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে?
প্রাথমিকভাবে আমরা তো বলতে এখন ওটা তদন্ত করেই বলতে পারবে।
একটু আগে বাথরুম করতে গেলাম, তখন দেখি যে হলো ওখানে একটা বডি পড়ে আছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
কি মনে হচ্ছে প্রাথমিক ধারণা কি হচ্ছে? প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
ও তো হচ্ছে কেউ করে ফেলা
ট্রেন থেকে? হ্যাঁ হ্যাঁ,
ট্রেন থেকে। ট্রেন থেকে কেউ ফেলে দিতে যেমন হচ্ছে,
বা পড়েও যেতে পারে।
পড়েও যেতে পারে, পড়ে যেতে পারে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মানে মনে হচ্ছে ট্রেন থেকেই।
ট্রেন।